রাত পোয়ালেই আবার একটা একুশে জুলাই। রাজ্যবাসী অপেক্ষা করে আছে কি বার্তা দেবেন তৃণমূল সুপ্রিমো, কারণ পরের বছর এ রাজ্যে বিধানসভা নির্বাচন। দু হাজার ছাব্বিশের নির্বাচনকে কেন্দ্র করে রাজ্য রাজনীতি তোলপাড়। তাই রাশকাটের এই পলিটিক্যাল পডকাস্টে পলিটিক্যাল প্রগনোসিস নিয়ে আপনাদের সঙ্গে আমি রাজনৈতিক বিশ্লেষক বিশ্বজিৎ দাস। দেখুন, একুশে জুলাই মানেই তৃণমূল কর্মীদের কাছে একটা আবেগ। নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায়। কাল রাত পোয়ালে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আরও একবার রাজ্যের সকল তৃণমূল কর্মীদের, সমর্থকদের উৎসাহিত করবেন, উদ্দীপ্ত করবেন। কি বলবেন কাল? অনেকগুলো এজেন্ডা আছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে এ রাজ্যের এখন ইস্যু বাঙালি সেন্টিমেন্ট, অর্থাৎ বাংলা এবং বাঙালি, এটা নিয়েই ছাব্বিশের নির্বাচনে ইস্যু করতে চাইছে তৃণমূল কংগ্রেস। অবশ্য শুরুটা করেছে বিজেপি শাসিত রাজ্যগুলো। একের পর এক রাজ্যের নাম বলতে পারি আপনাদের, যেখানে বাঙালি খেদাও টু পয়েন্ট জিরো অভিযান শুরু হয়েছে। একদিকে ওড়িশা, দিল্লি, রাজস্থান, মুম্বাই, গুজরাট, প্রায় আশি জনকে বাঙালি অনুপ্রবেশকারী এবং বাংলাদেশি এই ভেবে তাদেরকে নানান বিড়ম্বনার মধ্যে ফেলতে হয়েছে। এমনকি এটাও হয়েছে যে তাদেরকে পুশব্যাক করা হয়েছে বাংলাদেশে। অপরাধ কি? তারা বাংলা ভাষায় কথা বলে। আমরা যারা এ রাজ্যে থাকি তারা তো বাংলায় কথা বলবেই, বাংলা তাদের আবেগ, বাংলা তাদের সেন্টিমেন্ট। এই সেন্টিমেন্টকে রাজনৈতিকভাবে ব্যাখ্যা করবেন কাল একুশের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ আমরা জানি এর আগের বিধানসভা নির্বাচনে রাজ্য দেখেছিল একটাই প্রচার, বাংলা বাঙালির মেয়েকেই চায়। আর এবার বাংলা এবং বাঙালি এই আবেগকে শান দেওয়া হবে রাত পোয়ালে একুশে জুলাইয়ের মঞ্চ থেকে। আচ্ছা বলুন তো, অনুপ্রবেশকারীদের কথা বলছে, অনুপ্রবেশকারী কারা? কোন অনুপ্রবেশকারীদের ঠেকাতে চাইছে ভারতীয় জনতা পার্টি? তার কারণ হচ্ছে পেহেলগাঁও ঘটনাতে যারা পাকিস্তান থেকে অনুপ্রবেশ করে এসে আমাদের দেশে ছাব্বিশ জনের প্রাণ নিল, কোথায় ভারতবর্ষের ইন্টেলিজেন্স? তাদেরকে ধরতে পারল? তারা অনুপ্রবেশকারী নয়? নাকি ভোটের অঙ্কটা ভারতীয় জনতা পার্টির কাছে আলাদা? দেখুন, এতে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস অ্যাডভান্টেজিয়াস পজিশনে রয়েছে। কারণ বাঙালির আবেগ বা সেন্টিমেন্টকে যদি ব্যালট বক্সে কনভার্ট করা যায়, তাহলে তার সুফল পাবে মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা ভেবে দেখুন, এতদিন ধরে কি প্রচার করা হতো এ রাজ্যে? যে না, মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু ভোটে যেতে, কত percent vote? Twenty nine percent. কিন্তু আজকে এটা মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস প্রমাণ করেছেন তাদের সম্পদ হচ্ছে মহিলা ভোট। লক্ষ্মীর ভাণ্ডারের মতো বিভিন্ন প্রকল্প রয়েছে, সমাজ কল্যাণমূলক প্রকল্প রয়েছে। কাল আরও একবার একুশে জুলাইয়ের মঞ্চ থেকে এই সমাজ কল্যাণমূলক প্রকল্পের কথা জানিয়ে দেবেন দেশবাসীকে। কারণ এর আগে এ রাজ্যের এই প্রকল্পগুলো নিয়ে নানান সমালোচনা হলেও বিভিন্ন রাজ্য তা গ্রহণ করেছে। ভাবুন, কেন্সের অর্থনীতি, পিকেটির অর্থনীতি, তারা কি বলছে? গরিব মানুষের কাছে টাকা দিতে হবে হাতে, কারণ সেই টাকাটার রোল হবে। কিন্তু পাশাপাশি শিল্পেরও দরকার। দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আমাদের এই রাজ্যের বাজেট এলোকেশনে ক্ষুদ্র এবং মাঝারি শিল্প এমএসএমই, তাতে পঁচিশ পার্সেন্ট বিনিয়োগ বেড়েছে। শুধু তাই নয়, আমরা দেখেছি নাইন বিলিয়ন এমএসএমই তৈরি হয়েছে, যেখানে ওয়ান পয়েন্ট ফোর ক্রোর ব্যবসা হচ্ছে। তার কারণ কেন এই টাকাটা হচ্ছে? তার কারণ আমরা দেখেছি যেখানে অভিযোগ করা হয় এ রাজ্যে শিল্প হয়নি, সত্যি হয়তো বড় শিল্প তৈরি হয়নি, যে শিল্পের কথা আপনারা বলছেন যে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় বৃহৎ শিল্প তৈরি হয়েছিল, ভারী শিল্প তৈরি হয়েছিল প্রশান্ত চন্দ্র মহলানবিশের নেতৃত্বে, কিন্তু তার পরবর্তী সময়ে ক্ষুদ্র এবং মাঝারি শিল্পে এখন ভারতবর্ষে পশ্চিমবঙ্গ প্রথম। সুতরাং সে কথা আরও একবার মমতা বন্দ্যোপাধ্যায় কাল ব্রিগেডের মঞ্চ থেকে জানিয়ে দেবেন সকলকে, শ্রদ্ধা জানাবেন সেই সব শহীদদের।
আর একটা ইস্যু তো আছেই, কাল আবার সেই ইস্যু উঠে আসবে, কেন্দ্রীয় বঞ্চনা। একের পর এক কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ, যে কেন্দ্রীয় বঞ্চনার কথা নিয়ে একশো দিনের কাজের টাকা দিচ্ছে না কেন্দ্র, আবাসের টাকা দিচ্ছে না কেন্দ্র। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে ছুটে গেছেন দিল্লিতে, সেটাও আলোচিত হবে। ভোটার লিস্ট কারচুপি, মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম বললেন মহারাষ্ট্রের নির্বাচনের পর ছ মাসে চল্লিশ লক্ষ ভোটার বেড়েছে, বিরোধীরা একসঙ্গে গর্জে উঠলেন। কাল আবার আমরা গর্জন শুনব একুশে জুলাইয়ের মঞ্চ থেকে, যে ভোটার লিস্টে নতুন করে নাম ঢোকানোর চেষ্টা করছে কেন্দ্রীয় শাসক দল ভারতীয় জনতা পার্টি। মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিকভাবে এবং বিভিন্ন ব্লকে, বিভিন্ন পঞ্চায়েতে এই ভোটার লিস্ট দেখার দায়িত্ব দিয়ে দিলেন। একই সঙ্গে যে দুর্নীতির অভিযোগ, ছাত্র ভোট হচ্ছে না, সেগুলোও কিন্তু আলোচনায় আসবে কাল ব্রিগেডের মঞ্চে, একুশে জুলাইয়ের মঞ্চে। কারণ অপেক্ষা আর একটা রাতের। ইতিমধ্যে বিভিন্ন জেলা থেকে মানুষ চলে এসছেন। হাইকোর্ট বলেছে কি? হাইকোর্ট বলেছেন যে রাস্তায় কোনোরকম অসুবিধা করা যাবে না। আপনি ভাবুন তো, হাইকোর্ট বলছে নটা পর্যন্ত মিছিল করা যাবে, নটা থেকে এগারোটা পর্যন্ত মিছিল করা যাবে না। আপনারা যারা রাজনীতি করেন, যারা এ রাজ্যের রাজনীতি জানেন, সেটা কি কখনো বাস্তব, ফিজিবল? নটা পর্যন্ত মিছিল যেখানে আসবে সেখানে আটকে দেওয়া যায়? এইভাবে বিভিন্ন প্রতিরোধের কথা, বিরোধীদের প্রতিরোধের কথা বলবেন মমতা বন্দ্যোপাধ্যায়। কাল মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন একই সঙ্গে বিজেপি, বাম, কংগ্রেস কিভাবে এ রাজ্যে একটা প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করছে, বাঙালি বিদ্বেষ তৈরি করছে। কারণ বাংলায় বাঙালিদের বিরুদ্ধে কথা বলা যাবে না। আর আজকে যদি মহারাষ্ট্র থেকে বাঙালিদের বের করে দেওয়া হয়, উড়িষ্যা থেকে বের করে দেওয়া হয়, বাংলা কিন্তু মুখ বুজে থাকবে না। কালকে সেই বাঙালির নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হুঙ্কার শোনা যাবে ব্রিগেডের মঞ্চ থেকে। তিনিই একুশে জুলাইয়ের এই শহীদ মঞ্চে বেঁধে দেবেন ছাব্বিশের নির্বাচনের মূল সুর। তাই কাল সবার নজর থাকবে, শাসক দলের, বিরোধী দলের, পশ্চিমবঙ্গের সব মানুষের, কি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কি বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা রাশকাটে কাল আবার আসব কি বলেছেন তার বিশ্লেষণ করতে। আজ আমরা পলিটিক্যাল প্রগনোসিস দিলাম, এই এই বিষয়গুলো নিয়ে বলার সম্ভাবনা রয়েছে। কাল আবার বিশ্লেষণ করব কি বলছেন, কি হলো, বিরোধীরা কিভাবে সেটাকে প্রতিহত করবেন, কারণ ছাব্বিশের নির্বাচন শুরু কিন্তু কাল থেকেই।